আজকের কবিতা পাঠের আসরে আমরা যে কবিতাটা শুনবো সেটা আমার মনের খুব কাছাকাছি, কিন্তু তার সঙ্গে ব্যক্তিগত জীবনের যোগ সূত্র খুঁজে লাভ নেই, কারণ আমি জানি যে তোমরা যারা কবিতা ভালোবাসো তারা যে কোনো মানুষের জীবনের যে কোনো রকমের অভিজ্ঞতা, যে কোনো রকমের অনুভূতিকে নিজের করে নিজেও সেটা অনুভব করতে পারো। কবিতা ভালো লাগার মূল বিষয়টাই তাই, এবং সেখান থেকেই তোমরা ভালোবাসা খুঁজে নাও, ভালো লাগা খুঁজে নাও। কাজে আমি আশা করব আমার আজকের কবিতাটাও তোমাদের সমান ভালো লাগবে। Hello viewers, welcome to my channel U B Story and Poetry and welcome to my program কবিতা পাঠের আসর। আজকের কবিতা পাঠের আসরে আমরা শুনবো রবীন্দ্রনাথ ঠাকুরের মুক্তি। ডাক্তার এ যা বলে বলুক নাকো, রাখো রাখো খুলে রাখো শিওরের ওই জানলা দুটো, গায়ে লাগুক হাওয়া। ওষুধ আমার ফুরিয়ে গেছে ওষুধ খাওয়া। তিতো কড়া কত ওষুধ খেলে জীবনে, দিনে দিনে ক্ষণে ক্ষণে বেঁচে থাকা সেই যেন এক রোগ। কত রকম কবিরাজি, কত মুষ্টি যোগ, একটু মাত্র অসাবধানী বিষম কর্মভোগ। এইটে ভালো ওইটে মন্দ, যে যা বলে সবার কথা শুনে নামিয়ে চক্ষু মাথায় ঘোমটা টেনে বাইশ বছর কাটিয়ে দিলেম তোমাদের এই ঘরে।
তাই তো ঘরে পরে সবাই আমায় বললে, লক্ষ্মী সতী, ভালো মানুষ অতি। এ সংসারে এসেছিলেম ন বছরের মেয়ে। তারপরে এই পরিবারের দীর্ঘ গলি বেয়ে দশের ইচ্ছা বোঝাই করা এই জীবনটা টেনে টেনে শেষে পৌঁছিনু আজ পথের প্রান্তে এসে। সুখের কথা দুঃখের কথা একটুখানি ভাববো, এমন সময় ছিল কোথা? এই জীবনটা ভালো কিংবা মন্দ কিংবা যা হোক একটা কিছু, সে কথাটা বুঝবো কখন, দেখব কখন ভেবে আগু পিছু।
এক টানা এক ক্লান্ত সুরে কাজের চাকা চলছে ঘুরে ঘুরে। বাইশ বছর রয়েছি সেই এক চাকাতেই বাঁধা, পাকের ঘরে আঁধা। জানি নাই তো আমি যে কি, জানি নাই এ বৃহৎ বসুন্ধরা কি অর্থে যে ভরা। শুনি নাই তো মানুষের কি বাণী মহাকালের বীণায় বাজে। আমি কেবল জানি রাধার পরে খাওয়া, আবার খাওয়ার পরে রাঁধা। বাইশ বছর এক চাকাতেই বাঁধা। মনে হচ্ছে সেই চাকাটা ওই যে থামলো যেন। থামুক তবে, আবার ওষুধ কেন? বসন্তকাল বাইশ বছর এসেছিল আমার আঙিনায়। গন্ধে বিভোল দক্ষিণ বায় দিয়েছিল জলস্থলের মর্ম দোলায় দোল, হেঁকেছিল খোল রে দুয়ার খোল। সে যে কখন আসতো যেত জানতে পেলেম না যে। হয়তো মনের মাঝে সঙ্গোপনে দিত নাড়া, হয়তো ঘরের কাজে আচম্বিতে ভুল ঘটাতো, হয়তো বাজত বুকে জন্মান্তরের ব্যথা, কারণ ভোলা দুঃখে সুখে হয়তো পরাণ উঠত চেয়ে, যেন রে কার পায়ের শব্দ শুনে বিহ্বল ফাল্গুনে। তুমি আসতে আপিস থেকে, যেতে সন্ধেবেলায় পাড়ায় কোথা শতরঞ্চ খেলায়। যাক সে কথা, আজকে কেন মনে আসে প্রাণের যত ক্ষণিক আকুলতা। প্রথম আমার জীবনে এই বাইশ বছর পরে বসন্তকাল এসেছে মোর ঘরে। জানলা দিয়ে চেয়ে আকাশ পানে আনন্দে আজ ক্ষণে ক্ষণে জেগে উঠছে প্রাণে। আমি নারী, আমি মহীয়সী, আমার সুরে সুর বেঁধেছে জ্যোৎস্না বীণায় নিদ্রাবিহীন শশী। আমি নইলে মিথ্যা হতো সন্ধ্যা তারা ওঠা, মিথ্যা হতো কাননে ফুল ফোটা। এত দিনে প্রথম যেন বাজে বিয়ের বাঁশি বিশ্ব আকাশ মাঝে।
তুচ্ছ বাইশ বছর আমার ঘরের কোণের ধুলোয় পড়ে থাক, মরণ বাসর ঘরে আমায় যে দিয়েছে ডাক, দ্বারে আমার প্রার্থী সেজে নয় সে কেবল প্রভু, হেলা আমায় করবে না সে কভু। চায় সে আমার কাছে আমার মাঝে গভীর গোপন যে সুধারস আছে, গ্রহ তারার সভার মাঝারে সে ওই যে আমার মুখে চেয়ে দাঁড়িয়ে হোথায় রইল নির্বিশেষে। মধুর ভুবন মধুর আমি নারী, মধুর মরণ ওগো আমার অনন্ত ভিখারি, দাও খুলে দাও দ্বার, ব্যর্থ বাইশ বছর হতে পার করে দাও কালের পারাবার।